3, 2, 1.
কোরআন শরীফের পারা কয়টা কন, জোরে কন। কয় পারা? 30 পারা। 10টা হাজার টাকা করে কোন আল্লাহর বান্দা আছেন? 10টা হাজার টাকা করে দিবেন, 30 জন লোক। কোরআন শরীফের এক একটা পারায় যতগুলো আয়াত, যতগুলো অক্ষর, যতগুলো শব্দ আছে, প্রত্যেকটা যাতে আল্লাহ আমল নামায় সওয়াবগুলো দিয়া দেয়। 10,000 টাকা লেখান না, এক আল্লাহর বান্দা লেখান, কিচ্ছু হবে না। নাই কোন আল্লাহর বান্দা? নারায়ে তাকবীর। দিবেন না, জোরে করবেন না, জোরে কোন। 10,000। নারায়ে তাকবীর। সবাই কোন মারহাবা। মজিবর ভাই, আল্লাহর বান্দা 10টা হাজার টাকা দিবে, কিন্তু মজিবর ভাইয়ের থেকে কি আমি 10,000 টাকা নিমনি? কয় না, কথা কয় না। আপনারা নিবেন? আল্লাহর বান্দা তিনজন তো বাহিরে। আমি কি মজিবর ভাইয়ের বাবার জন্য 10,000, মার জন্য 10,000, এটা মিল থাকে না? বাপ মা দুজন সমান সমান। কি কন আপনারা, কি কন? জুলুম হইতাছে? যদি জুলুম হয় তো যেন আল্লাহ আমারে ধরে। কয় না, কথা কয় না। তো আলহামদুলিল্লাহ, রাজি তো আপনারা? হ্যাঁ, মজিবর ভাই দিকে আমি চাইতে পারতেছি না কলম। আপনারা কোন রাজি নি? বাড়ি তো আলহামদুলিল্লাহ রাজি হয়ে গেছে ইনশাল্লাহ, আমার মনটা কইতাছে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। দোয়া করবেন না, আল্লাহুম্মা আমিন। আহ মাবুদ, 1 নাম্বার পারা, 2 নাম্বার পারা, তোমার আল্লাহর বান্দাকে জোর কইরা তো 2 নাম্বার পারাটা দিয়া দিয়েছি আল্লাহ। তোমার এই বান্দার মা বাবার জিন্দেগির গুনাহ মাফ করে দাও, আমিন। সন্তান তিনজন বাহিরে, আল্লাহ তুমি সহি সালামতে রাখো, সব প্রকার ঝামেলা থেকে আল্লাহ তুমি মুক্ত করে দাও, আমিন। জোরে কয় না আমিন। আরে আমিন আমিন আল্লাহ আমিন, আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীর হয় তুমি জামিন। গোলাম মোস্তফা চুন্নু, সবাই কন মারহাবা। আর 5,000 টাকা হইলে দুই পারা পারতাম দিতে, 15,000 টাকার ঘোষণা দিছে, দুইটা পারা কি দিয়া দিননি নাসির ভাই? 15,000 টাকা চুন্নু ভাই, গোলাম মোস্তফা চুন্নু, আমাদের মসজিদ কমিটির যে ক্যাশিয়ার নাসির ভাই, তার মামা, সবাই কন মারহাবা।
দেড় পাড়া লয়ে গেছে। আল্লাহর আর কোন বান্দা আছেন? এই চুন্নু ভাই, তার জন্য একটু দোয়া করা দরকার না? সবাই করে আল্লাহ এই চুন্নু ভাইয়ের দানকে তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দিয়া দাও, কামাই রোজগারে বরকত দিয়া দাও, বিপদ আপদ বালা মুসিবত গুলো দূরে সরা দাও, আমিন। আছেন না আল্লাহর কোন বান্দা 10,000 টাকা? একটু কন, একটু কন।
পক্ষ থেকে আমিন স্যারের পক্ষ থেকে 20,000।
নারায়ে তাকবীর। আল্লাহ তুমি আপনাদের এই যে আমিন স্যার মাশাআল্লাহ দুইটা পাড়া নিয়েছে, জোরে কোন মারহাবা। 20,000 টাকা আয় আল্লাহ তুমি কবুল করে নাও, মঞ্জুর করে নাও, জানে মালে বরকত দাও, আল্লাহুম্মা আমিন। আমিন কোন, হাত উঠান, হাত উঠান। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মা বাবার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। শত ব্যস্ততার মাঝে মসজিদের এই দায়িত্বটাও পালন করতেছে, আয় আল্লাহ তুমি সুন্দর মতো পালন করার তৌফিক দান করে দাও, জানে মালে বরকত দিয়া দাও, কামাই রোজগারে বরকত দান করে দাও। আয় আল্লাহ প্রত্যেকটা দানের বিনিময়ে মাওলা, প্রত্যেকটা দানের বিনিময়ে কিয়ামতের দিন নাজাতের ফয়সালা করে দিও, আমিন। আমাদের মসজিদ কমিটির সভাপতি সাহেব 10,000 টাকা, আরো জোরে। আল্লাহ তুমি সভাপতি সাহেবের এই দানটাকে কবুল করে নাও, মঞ্জুর করে নাও। তার স্ত্রী অসুস্থ অবস্থায় রয়েছে, পাটা ভেঙে গেছে, আয় আল্লাহ তুমি অতি দ্রুত শেফা দান করে দাও। আয় আল্লাহ গো, মেয়েটা কবরে রয়েছে, মেয়ের কবরে তুমি শান্তি দান করে দাও। আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, আয় আল্লাহ তুমি প্রত্যেককে মাফ করে দাও, আমিন। আসেননি আল্লাহর আর কোন বান্দা? একটু সাহস করে কয়ে হালাম ভাই 10,000, আমিন কোন। আমাদের মসজিদের কেশিয়ার সাহেব জোরে কোন আমিন, জোর করে 5,000 কোন আমিন।
খোকন সর্দার
আমি কিন্তু চাই না ওদিকে, বুঝছেন নি ভাই? সবার কাছ থেকে লওয়া যায়,
খোকন সর্দার 5,000।
সবার কাছ থেকে কি জোর করে লওয়া যায় কোন তো? আমি তো চাইছিলাম সেক্রেটারি সাহেবের দরুন, কিন্তু আল্লাহর বান্দা তো আগেই মনটা বইরা দিছে, আর কি ধরুন কোন, এর লেগে আর ধরতে পারলাম না। কিন্তু আমাদের কেশিয়ার সাহেব যদিও ভাই 5,000 টাকার কথা কইছে, কিন্তু কেশিয়ার সাহেব 5,000 টাকা এটা আমার কাছে ভাল লাগে নাই, জোর জুলুম কইরা যদি মনে করেন জুলুম হয় তো ওই যে আল্লাহ কারে ধরবো কয় না, হা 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 আমারে যদি জুলুম হয় তো আল্লাহ আমারে ধরবো, আর যদি জুলুম না হয় যাবতীয় সওয়াব কেশিয়ার সাহেবের মা বাবার কবরে আল্লাহ পৌঁছায় দাও। 10,000 জোরে কোন আমিন, মারহাবা জোরে মারহাবা। আয় আল্লাহ তুমি নাসির ভাইয়ের দানকে কবুল করে নাও। না বুঝছে নাসির ভাই, বুঝছে যেমনি শুরু হয়েছে ওই 5,000 কই টাইনা টুইনা 10,000 গিয়া ঠেকবো, 10,000 কইলে তো আবার কেন না।
যাক আলহামদুলিল্লাহ, নাসির ভাই খুশি তো? আলহামদুলিল্লাহ, খুশিটা উপায় আছে নি?
কাঁঠালতলির এক ভাই 25,000, নাম নাই। কাঁঠালতলির এক ভাই, কাঁঠালতলির এক ভাই।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট বনে তো বড় বড় বাঘ থাকে না। কাঁঠালতলির এক আল্লাহর বান্দা 25,000। যান গা আপনারা, বাইতে যান গা। তো বড় বক্তা লিয়া গলা থুয়ে দিছেন, এ আপনারা প্রধান বক্তা লিয়া গলা থুয়ে দিছেন। প্রধান বক্তা হুজুরে আমি বুঝে এখন লয়ে যাচ্ছি, যান গা বাইর থেকে চাটা খাইয়া এরপরে ঠিকঠাক হয়ে আল্লাহ রে পারলাম না আপনাকে লগে, জোরে কন মারহাবা।
খোকন সর্দার 5,000 টাকা।
তো 25,000 টাকা এক আল্লাহর বান্দা দিছে, খোকন সর্দার 5,000 টাকা। জোরে কন, পিছনে বেড়া কন মারহাবা। আয় আল্লাহ, কাঁঠালতলির আল্লাহর বান্দার 25,000, খোকন ভাইয়ের 5,000। আয় আল্লাহ, তাদের এই দুজনের দানটা তুমি কবুল করে নাও, আমিন, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, তুমি বিপদ আপদ বালা মুসিবত দূরে সরায় দাও, কোরআনের বরকত তুমি দান করে দাও। এদের দুজনের মা বাবা কবরে, দাদা দাদির কবরে আযাব দিও না।
এই সোজা বাড়ির রহমান দেওয়ানের বড় ছেলে আমির হোসেন দেওয়ান, আমির হোসেন দেওয়ান বিদেশে আছে বর্তমানে, 10,000 টাকা দিবে। সে একটু বিদেশে অসুস্থ আছে, দোয়া চাইছে।
আচ্ছা, আমির হোসেন দেওয়ান, আমির হোসেন দেওয়ান, এই যে সোজা বাড়িটা, আমির হোসেন দেওয়ান 10,000।
10,000 আমির হোসেন।
জোর এখন। হ্যাঁ, কালেকশনের বক্তা দূর থেকে আইলে ঠিকই দিতেন, সামনের মানুষ তো এর লিগা দিবার চান না। আমির হোসেন দেওয়ান 10,000, বিদেশের বাড়িতে আছে, একটু অসুস্থতার মধ্যে আছে, দোয়া করবেন না? আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমির ভাই তোমার মসজিদের জন্য 10,000 টাকা দিয়েছে। আয় আল্লাহ, তো মাবুদ, তোমার বান্দা অসুস্থতার মধ্যে আছে, আয় আল্লাহ তুমি শাফা দান করে দাও, আয় আল্লাহ মনের আশা পূরণ করে দাও, জিন্দেগির গুনাহ মাফ করে দাও, আমিন। আসেননি আল্লাহর কোন বান্দা? নাম জানে কি মুরব্বী? হ্যাঁ, রমজান মুরব্বী 5,000। তোরাও তো জোরে কইতে পারো রে ভাই, জোরে হয় না? হ্যাঁ হয় না বলে আমি কি করব, কোন আমার দোষ? তো কত কত ফারুক ভাই? 10,000 হয়। এই যে রমজান মুরব্বী আর আপনারা চিনেন, 10,000 যদি জুলুম আমার কান্দে লই আমার কি সমস্যা হইব?
আচ্ছা মুরব্বী কি করেন আপনি? আর 2000 বাড়ামু না 5000 বাড়াম? সাহস করে কয়ালান, এক বছর দিবেন। আশা করতেছে রমজান ভাই 10,000। এইবার করলাম আমি ওই জামগা, জোরে কন 10,000, মারহাবা। আল্লাহ রমজান ভাইয়ের দানকে কবুল করো। সন্তান বাহিরে আছে, আল্লাহ গো কলিজার টুকরা সন্তানগুলো বাহিরে আছে, আয় আল্লাহ সহি সালামতে রাখো, জানে মালে বরকত দিও, কামাই রোজগারে বরকত দিও, আমিন। আমার দাঁড়িয়ে মুছেছি। আর জানি কে আঙ্গ মেম্বার সাহেব কো আইসেনিও? আমি মেম্বার সাহেবের আমার পরিচয় আছে। ও আওলাদ ভাই দিয়ে আয় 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 কইব না তো মুসাফা করি আওলাদ ভাই। আওলাদ ভাই 10,000, জোরে কন মারহাবা। এ কি 5,000 মিয়া মগের মুল্লুক নি, সব জায়গায় দাবি চলে। কয় না মিয়া, আমার একটু আগুয়ে দেন না আপনারা। আপনারা চান না আওলাদ ভাই একটু আগে জান্নাতে যাও, তা আমি কি না চাইনি?
ইসলাম মোল্লা 3000।
আওলাদ ভাই 10,000। আল্লাহ গো যদি জুলুম হয়ে যায় তুমি মনে করিও না, আল্লাহ ঠিক আছে দাবি ছাড়া লইতেছে। আওলাদ ভাই 10,000 দিতে পারে আলহামদুলিল্লাহ। তা আমি তো মনে করেন যে আওলাদ ভাই আমার মনে করেন যে দিনী ভাই, আমি বেশি নিলাম না, 10,000 নিলাম। থাক থাক থাক, আলহামদুলিল্লাহ।
ইসলাম মোল্লা 3000।
ইসলাম মোল্লা ভাই কে ভাই? ইসলাম মোল্লা ভাই 3,000 না, একটু যদি আগুয়ে বসে। ইসলাম মোল্লা ভাই 3,000। আয় আল্লাহ আওলাদ ভাইয়ের 10,000, ইসলাম মোল্লা ভাইয়ের 3,000। আয় আল্লাহ তুমি কবুল করে নাও, মঞ্জুর করে দাও, আমিন কয় না। আল্লাহ আওলাদ ভাইয়ের ব্যবসা বাণিজ্য, ইসলাম ভাইয়ের ব্যবসা বাণিজ্য সব তুমি বরকতে ভরপুর করে দাও, আমিন।
করিম সাহেব 5000।
মোহাম্মদ আলী ভাই 5,000 টাকা মারহাবা। আয় আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দিয়া দাও, কামাই রোজগারে বরকত দিয়া দাও, বিপদ আপদ বালা মুসিবত গুলো আল্লাহ তুমি দূরে সরায়া দাও। আর নাই আল্লাহর কোন বান্দা একটু বলেন না, একটু বলেন। অনেকেই কয় কি জানেন,
বাচ্চু শেখ 5000।
বাচ্চু শেখ না, বাচ্চু শেখ নগদ 5,000 মারহাবা। জোরে কোন মারহাবা, আবার কোন মারহাবা। একবার কইবেন না চারবার কোয়ামু, চিল্লা কোন মারহাবা। আয় আল্লাহ গো, বাচ্চু শেখ 5,000 টাকা নগদ দিয়েছে মসজিদের জন্য। আয় আল্লাহ তুমি তার এই দানকে কবুল করে নিও, মঞ্জুর করে নিও, জানে মালে বরকত দিয়া দিও। আয় আল্লাহ কিয়ামতের দিন, মুসিবতের দিনে রে, বিপদ আপদের দিনে আয় আল্লাহ গো তুমি হাউজে কাউসারের পানি পান করাইয়া জান্নাত আল্লাহ দান করে দিও, আমিন। আরে নদীর পার ভাঙে ও পার করে, এই তো নদীর খেলা।
নদীর এপার ভাঙে ওপার করে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। আসলে কোন আল্লাহর বান্দা মসজিদের জন্য যা মনে চায়, কোন দরা বান্দা নাই, যা মনে চায়। আমার আব্বার নামের নাম 2000 টাকা আমি লইতে পারি। এই নাটা একটু জোরে আছে, তো কাম হয়ে গেছে কেনা ভাই? আপনি খুশি হয়ে করবেন না আমি কয়ে এলাম। 1 2 3, তিনে গিয়ে একটু ঠেকছিল 4। ভাই কষ্ট করে পাশে জায়গা না। হ্যাঁ মারহাবা। সাধারণ ভাই 5000। আল্লাহ তুমি কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আল্লাহ দানের উসিলায় জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আমারে বড় মোহাব্বত করে, আয় আল্লাহ যতটা মোহাব্বত করে এর চাইতে কোটি গুণে মোহাব্বত তোমারটা দিয়ে দিও আল্লাহ। মা বাবার জিন্দেগির গুনাহ মাফ করে দিও, অন্তরের নেক আশা পূরণ করে দিও, আমিন। কিপটা মানুষ মেয়ে, জোরে কোন আমিন। আর কোন আল্লাহর বান্দা আছেননি? মামুন ভাই তো চম্পক দিন না, আল্লাহু আকবার। মামুন ভাই চম্পক দিয়ে যে মানে সাতেন্তরি স্কুলের যে শিক্ষক মাস্টার মামুন ভাইয়ের সাথে আমার তো ছোটবেলা থেকে আমায় খুব আদর করে আলহামদুলিল্লাহ। তো মামুন ভাই কয়েকদিন আগে তো অ্যাক্সিডেন্ট করে অবস্থা তো একেবারেই খারাপ ছিল, আল্লাহ সুস্থ করছে আলহামদুলিল্লাহ। মামুন ভাই 2000 টাকা।
ইকবাল 2000, ইকবাল।
কয়টা মারহাবা কয়টা? আল্লাহ মামুন ভাইয়ের দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দিয়া দাও, কামাই রোজগারে বরকত দিয়া দাও, যাবতীয় রোগ শোক থেকে আল্লাহ তুমি হেফাজত করে নাও। ইকবাল ভাই 2000 মারহাবা, জোরসে বলেন, আরো জোরে, জোর হলো না। ইকবাল ভাই 2000 আল্লাহ কবুল করে নাও।
রফি দেওয়ান 5000।
শফি দেওয়ান ভাই 5000। আরে কি কষ্ট রে আল্লাহ রে, আমার অনেক খারাপ লাগছে আপনি বললি কি কষ্ট হইতাছে মারহাবা কইতে। আল্লাহ তুমি এদের গলায়, শফি ভাইয়ের লিগা পরে দোয়া করি, আল্লাহ তুমি আমার গলার মধ্যে জোর দেও, যাতে জোরে একটু মারহাবা আলহামদুলিল্লাহ কইতে পারে। শফি দেওয়ান ভাই 5000। আল্লাহ তুমি কবুল করে নাও, মঞ্জুর করে নাও, জানে মালে বরকত দিয়া দাও। আয় আল্লাহ তোমার বান্দাগুলার মনকে তুমি নরম করে দাও, মাদ্রাসা মসজিদের দিকে তাকানোর সুযোগ করে দাও। একটু দেন সিমেন্ট।
ছোট ভাই ফারুক।
ফারুক ভাই 5000, আলহামদুলিল্লাহ। ফারুক ভাই 5000। একটু কইতাম থাকার কইলাম না, মায়া লাগলো, ওদিক আর চাইলাম না। আলহামদুলিল্লাহ। ফারুক ভাই 5000, আল্লাহ কবুল করে নাও, জোরে কোন আমিন। আয় আল্লাহ, তুমি দানের উসিলায় বালা মুসিবত গুলো কাটায় দিও, জানে মালে বরকত দিও। আয় আল্লাহ গো, এই দানকে উসিলা করে মা বাবার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিও। মন্নেব দেওয়ান, আচ্ছা মন্নেব দেওয়ান 5000। কইলাম না আপনারা যান গা, হুদয় কিনতে ওয়াজ শুনবেন, কষ্ট হইতেছে না? জোরে কন মারহাবা পিস থিকা, যার পাশের জন কইব না কাতু কুতু দেন।
মন্নে বের বইনি 1000, মন্নে বের বইনি।
আয় আল্লাহ, তুমি এই মন্নেব ভাইয়ের দানকে কবুল করে নাও, আমিন। জানে মালে বরকত দিয়া দাও। সন্তান বিদেশের বাড়িতে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, আয় আল্লাহ তুমি সহি সালামতে যাওয়ার তৌফিক দাও। তার বোন সেও 1000, আল্লাহ কবুল করে নাও, জানে মালে বরকত দিয়া দাও। আমি কিন্তু এই যে নাম ধরে কওয়া শুরু করবো, অনেকে কলম দিতেছেন না, তাড়াতাড়ি কন, তাড়াতাড়ি কন, যার যা মন চায় কয়ে ফেলান। আল্লাহর বান্দার নাম কি কত? নামটা কি?
আলী হোসেন
আলী হোসেন ভাই কত?
10,000, 10,000 আলী হোসেন।
মারহাবা আমি কম না, আপনারা কইবেন। আল্লাহ, ওই যে মাহফিলের মাঝখানে বসে তোমার বান্দা 10,000-এর ঘোষণা। আল্লাহ গো, আলী হোসেন ভাই না, আলী হোসেন ভাইয়ের এই 10,000 দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ জানে মালে বরকত দিয়া দাও, কামাই রোজগারে বরকত দিয়া দাও। আল্লাহ বালা মুসিবত দূরে সরা দাও। সকলে কোন আমিন।
5000 করিম শেখ।
আব্দুল করিম শেখ 5000। ওই নন আপনি জান গেছে, হ্যাঁ কোথায় থেকে এরা যায় না, আমিও যেতে পারতেছি না, একজন যাউন লাগবে। জোরে কন মারহাবা। আল্লাহ গো, এই 5000 দান তুমি কবুল করে নাও, আমিন। জানে মালে বরকত দিয়া দাও, কামাই রুজিতে বরকত দিয়া দাও। আর কোন আল্লাহর বান্দা নাই। 5 মিনিট।
বাবুল শেখ 2000।
বাবুল শেখ 2000। আঙ্কে বাবুল ভাই ওই যে
না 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 না, হ্যাঁ এই যে বাবুল ভাই, এই যে বাবুল ভাই।
কি চিনি না।
কত? 5000,
বাবুল ভাই, বাবুল ভাই কি 2000?
5000।
মাসুম 5000, মাসুম
আরে মাসুম বেটা কি আমি আইতাছি না পরে, বাবুল বেটা শেষ করি। বাবুল ভাই কি 2000? 2000? আচ্ছা আলহামদুলিল্লাহ। বাবুল ভাই 2000, মারহাবা। আল্লাহ বাবুল ভাই 2000 দানকে কবুল করে নাও।
মাসুম শেখ 5000,
জানে মানে বরকত দিও। সন্তান বিদেশের বাড়িতে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, আয় আল্লাহ তুমি বরকত দিয়া দিও। যারা আছে দুই সন্তান বিদেশের বাড়িতে আছে, আয় আল্লাহ সুন্দর মতো থাকার তৌফিক দিও, আমিন। মাসুম ভাই 1000, জোরে কন মারহাবা।
5000, 5000, 5000।
মাসুম ভাই 5000। আমি কি 1000 ভুল হইনা লাইলাম? জোরে কন মারহাবা। মাসুম ভাই 5000 টাকা মসজিদের জন্য। আমি তো মনে করছিলাম কালেকশন একটি কইব না, যা ভাও হয়েছিল। মাশাল্লাহ মাশাল্লাহ কইবেন না, এটা মুরব্বীরা ছোটবেলা আঙ্গ হয়ে গেছে, তো কিছু কইলে মাশাল্লাহ কন লাগে। আচ্ছা মাসুম ভাইয়ের এই দানকে কবুল করে নাও আল্লাহ।
শহীদ,
সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করবে, আল্লাহ হক্কানি আলেম বানায় দিও, আমিন কয় না। আলিফা পিচ্ছি মেয়েটাকে আলেমা হিসাবে আল্লাহ তুমি কবুল করে নিও, আমিন কয় না, জোরে আমিন কোন। জানে মানে বরকত দিও, কামাই রুজিতে বরকত দিও, আমিন।
শহীদ।
আপনি একটা 20,000 টাকা হাতে নিয়ে দেখেন, ভিতরে মহিলারা নিজ উদ্যোগেই 6300 টাকা উঠে ভিতরে পাঠায় দিচ্ছে। সবাই মিললে কোনো এই নেই, নাম নাম নেই, দোয়া করতে বলছে।
এই যে দেখেন 6300, এটা আমার মা বোনেরা নিজেদের উদ্যোগে নগদ উঠে পাঠাইছে। এখানে তো 6300 না ভাই, এখানে তো মনে করেন যে 6 লাখ টাকা। কি লিয়ে কইলাম জানেন? মা বোনের টাকা। হ্যাঁ, আমি তো মগর মানুষের কথা কইতে পারি না, আমার ঘরের ডা কই, আবার হন্তাছে সমস্যা আছে, তারপর একটু কই। টাকা মিলায় কেমনে জানেননি? দেখাইতাছি। এই যে মনে করেন যে যেমনি হোক 100 টাকার নোট তিনটা হইছে, কয় 500 টাকা একটা নোট আসেনি, আছে, কয় বাংতি দেই, 300 টাকা বাংতি ধরে 500 টাকার নোটটা লইয়া যায়, 800 হয়, ওই 500 আবার 300 কত হয়? 800, কয় 1000 টাকা একটা নোট আছে, আছে। এইভাবে তিলে তিলে জমানো টাকা নগদ মাহফিলের এই মসজিদের জন্য 6300। আল্লাহ তুমি আমার মা বোনদের জিন্দিগির গুনাহ মাফ করে দিও, আমিন। এই দানের উসিলায় আল্লাহ তুমি বিপদ আপদ বালা মুসিবত দূরে সরায় দিও। স্বামী সন্তান বাহিরে থাকলে আয় আল্লাহ তুমি বরকত দিয়া দিও, আমিন কনজোরে আমিন। মনের নেক মাকাসিদ গুলো আল্লাহ তুমি পূরণ করে দিও। রমজান শেখ 5000, আমি তো ছাড়তেই চাই, আপনারা তো আমার আটকায় রাখছেন। রমজান ভাইয়ের দান কবুল করে নাও। ওই যে বিল্লাল ভাই, রমজান ভাই, দুজনের দানগুলো আয় আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও, আমিন।
নাজমুল শেরপুর 5000। শেরপুর 5000।
দেখছেন আমি আমার দোষ কোন? আবার নাজমুল ভাই 5000 টাকা দিব, আর দিয়েন না তো আপনারা।
শেরপুর, শেরপুর।
আয় আল্লাহ নাজমুল ভাইয়ের দানকে কবুল করে নাও। আয় আল্লাহ গো, শেরপুরের নাজমুল ভাই 5000 টাকা, আয় আল্লাহ জানে মালে বরকত দিয়া দাও, কামাই রুজিতে বরকত দাও। এই যে যুবক আরিফ দেওয়ান সারা দিন আজকে মাহফিলের জন্য কষ্ট করছে, কয় হাজার?
আরিফ দেওয়ান।
5000। কেমনে দোয়া করুম এদের জন্য? মারহাবা কোন জুড়ে। আয় আল্লাহ আরিফ দেওয়ানের 5000 দান তুমি কবুল করে নাও। আয় আল্লাহ কামাই রোজগারে বরকত দাও। আয় আল্লাহ গো, বাহিরে যাওয়ার জন্য যদি বাহিরে যাওয়ার জন্য আল্লাহ চেষ্টা ফিকির করতেছে, অতি দ্রুত সহি সালামতে যাওয়ার তৌফিক আল্লাহ তুমি দান করে দাও।
একজন 4000।
আমি কি করব, আমি তো উঠতেই চাইতেছি। নয়ন ভাই 2000, এরপরে নাম না জানা এক আল্লাহর বান্দা বান্দি 4000, খালি আইতেই আছে আলহামদুলিল্লাহ। প্রথমে সত্য মনে করছিলাম না কালেকশন হইব। নয়ন ভাই 2000, আল্লাহ তুমি কবুল করো। আলামিন সর্দার 2000, আলামিন দেওয়ান নাকি সর্দার?
আলামিন দেওয়ান।
আলামিন ভাই 2000, আল্লাহ তুমি কবুল করো। আয় আল্লাহ উসিলায় জিন্দেগির গুনাহ মাফ করো। নয়ন ভাইকে বিদেশে যাওয়ার তৌফিক আল্লাহ তুমি দান করে দাও, সহজ করে দাও। অনেকটা আগায়া গেছে, আয় আল্লাহ আরেকটু আগায়া তুমি তোমার বান্দাকে জায়গা মতো চলে যাওয়ার তৌফিক দান করে দাও। এক আল্লাহর বান্দি 4000 দিয়েছে, নাম বলতে না করেছে, আল্লাহ তুমি দান কবুল করে নাও, জানে মানে বরকত দিয়া দাও। সিদ্দিক ভাইয়ের মা বাবার জন্য দোয়া, আল্লাহ তুমি জান্নাত দান করে দাও, জিন্দেগির গুনাহ মাফ করে দাও। সাগর 1000 যুবক, এই যুবকগুলার দান আল্লাহু আকবার, যুবকগুলার দান কবুল করে নাও, সাগরের দানটা কবুল করে নাও। আয় আল্লাহ মনের নেক মাকাসিদ গুলো আল্লাহ পূরণ করে দাও। প্রত্যেকটা যুবকের জন্য অন্তর খুলে দোয়া করে যাই, আয় আল্লাহ গো এই যুবক গুলাকে আয় আল্লাহ মর্দে মুজাহিদ হিসাবে কবুল করে নাও।
জাহিদ যুবক 1000। জাহিদ।
জাহিদ 1000 টাকা। এই যুবকগুলো অনেক কষ্ট করছে আপনাদের এই মাহফিলটাকে সৌন্দর্য করার জন্য। ওরা তো বিদেশের মানে বাহিরে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। সবাই মিলে একটু হাত উঠান, এই দোয়াটা স্পেশাল যুবকদের জন্য। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ গো, তোমার এই সৈনিক গুলাকে নিয়ে হাত তুলেছে, এলাকার যুবক অনেকে হাত তুলেছে। আয় আল্লাহ, ওরা তো মাওলা একটা কর্মসংস্থানের জায়গা চায়। আয় আল্লাহ, এই যুবক গুলাকে অতি দ্রুত কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। বাহিরে যাওয়ার জন্য চেষ্টা তদবির করতেছে, আল্লাহ তুমি যাওয়ার তৌফিক দাও। ওদেরকে জানে মালে আল্লাহ তুমি বরকত দাও। জাহিদ 1000 টাকা দিয়েছে, আর এই 5000 টাকা দিয়েছে। এই দানের উসিলায় ওদের প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলো আল্লাহ মাফ করে দাও। আমাদের মসজিদের কেশিয়ার সাহেব নাসির ভাই দোয়া চেয়েছে, অন্তর থেকে দোয়া করে যাই, আয় আল্লাহ তুমি এর জিন্দেগির গুনাহ মাফ করে দাও, যে উদ্দেশ্যে দোয়া চেয়েছে হাসিল করে দাও। মসজিদ পরিচালনা পর্ষদ কমিটি সকলকে আল্লাহ তুমি সহি সালামতে রাখিও। মসজিদের এই বাকি অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার তৌফিক আল্লাহ তুমি দান করো, আমিন। শেষ, আলহামদুলিল্লাহ, কালেকশন সমাপ্ত।
নাম না।